বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কালো অধ্যায় হয়ে রয়েছে দু হাজার সাত সালের সাতই মার্চ। এই দিনে বিএনপির তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে কথিত দুর্নীতির মামলায় আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর তার উপর মধ্যযুগীয় কায়দায় নির্যাতন চালিয়েছিল হাসিনা সরকার। কোমরের হাড় ভেঙে দেয়া হয়েছিল, চোখ বেঁধে ঘন্টার পর ঘন্টা চালানো হতো অমানসিক নির্যাতন। কারো সাথে দেখা করা তো দূরের কথা, ঠিকমতো খাবারও খেতে দেয়া হতো না। সোজা হয়ে দাঁড়াতে পারতেন না তিনি। সম্প্রতি তারেক রহমান সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা নামক বইয়ে এমন লোমহর্ষক নির্যাতনের তথ্য তুলে ধরা হয়েছে। বইটির সম্পাদনা করেছেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল এবং শিক্ষক গবেষক ডক্টর সাইমুম পারভেজ। বইটিতে বলা হয়েছে, তারেক রহমানকে গ্রেপ্তারের পর বারবার রিমান্ডে নেওয়া হয়, চালানো হয় শারীরিক নির্যাতন। দু হাজার সাত সালের আঠাশ নভেম্বর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের উপর চালানো মর্মান্তিক নির্যাতনের বিবরণ তুলে ধরেন তারেক রহমান। আদালতকে তিনি বলেন, জিজ্ঞাসাবাদের নামে আমাকে অজ্ঞাত স্থানে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় নিগৃহীত করা হয়। আমি একজন রাজনীতিবিদ, সন্ত্রাসী নই। আদালত আমাকে চিকিৎসা দেওয়ার নির্দেশ দিলেও ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি আরও বলেন, আবার রিমান্ডে নেওয়া হলে আমি আর বাঁচব না। তারেক রহমান আরও বলেন, শারীরিকভাবে এতটাই নির্যাতনের শিকার হয়েছি যে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ায় আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে আমাকে ক্রসফায়ারের হুমকিও দেওয়া হয়েছিল। এমনকি মোটা কাপড়ে চোখ বেঁধে নির্জন স্থানে নিয়ে চব্বিশ ঘন্টা তার উপর নির্যাতন চালানো হয়েছিল। তারেক রহমানের শারীরিক অবস্থা তুলে ধরতে আদালতে চিকিৎসকের দেয়া মেডিকেল রিপোর্টে বলা হয়, নির্যাতনের ফলে তার মেরুদণ্ডের ছয় এবং সাত নম্বর হাড় ভেঙে গেছে। এছাড়া অন্যান্য কিছু হাড়ও বেঁকে গেছে। তার উন্নত চিকিৎসা প্রয়োজন। এমন পরিস্থিতিতে আদালত তার রিমান্ড শিথিল করে এবং জিজ্ঞাসাবাদকারীদের সাবধানতা অবলম্বন করার নির্দেশ দেয়। বইটিতে আরও উল্লেখ করা হয়, রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত জনপ্রিয় একজন নেতা হিসেবে তারেক রহমানের উপর যেভাবে অত্যাচার করা হয়েছিল তা ছিল অবিশ্বাস্য। তাকে বারবার চাপ দেওয়া হয়েছিল রাজনীতি থেকে সরে আসতে, কিন্তু রাজি না হওয়ায় তাকে ভয়াবহ নির্যাতনের শিকার হতে হয়। Yasin Ali, Sonali News, Dhaka.